ভাই ট্রাক চালাচ্ছেন কত বছর?
অনেকদিন ধরে ভাই।
মানে আপনার বয়স কত হওয়ার পর থেকে শুরু করছেন?
আমার বয়স যখন আমার বয়স তেরো চোদ্দ বছর তখন থেকে আমি গাড়ি চালাচ্ছি।
তখন হেল্পারই ছিলেন, হেল্পার, এখন তারপর এখন ড্রাইভার।
হ্যাঁ ভাই এখন ভারী লাইসেন্সের অধিকারী।
আপনি তো মোটামুটি সারা বাংলাদেশে মাল নিয়ে যান,
হ্যাঁ, সারা বাংলাদেশে।
বেশিরভাগ তো বালি নেন, বালি।
বালি। হ্যাঁ
আমরা এখন হচ্ছে পঞ্চগড়ের ভজনপুরে আছি। ভজনপুর থেকে হচ্ছে বালি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমাদের যে ভাই, ওনার সাথে কথা হলো, উনি দীর্ঘ সতেরো বছর আঠারো বছর ধরে চালাচ্ছেন, সতেরো আঠারো বছর ধরে হচ্ছে এই লাইনে আছে।
হ্যাঁ,
প্রথমে হচ্ছে উনি হেল্পার ছিল, এখন হচ্ছে উনি মূল ড্রাইভার হয়েছে, যেটা উনি একদম মানে ভারী লাইসেন্স। এই ট্রাকটা হচ্ছে দশ চাকার। এই আমরা যে ভাইয়ের ট্রাকে আছি, এখানে মাল আছে হচ্ছে প্রায় এক হাজার প্লাস সেফটি বালি। বালির ওয়েটটা কেমন আপনারা অবশ্যই সেটা জানেন, আপনাদের আইডিয়া আছে। তো ভাই কখনো কোনো খারাপ কোনো পরিস্থিতির শিকার হয়েছেন, ডাকাতি বা ছিনতাই, চল চল অবস্থায়?
না না না, এরকম পড়ি নাই ভাই এখনো। আল্লাহ যদি না পড়ায় গেলাম।
এমনিতে এই যে ইয়া আপনার মনে করেন আগে যেমন রোডে বিভিন্ন জায়গায় হচ্ছে মানে চাঁদা দিতে হতো, এইটা কি এখনো দিতে হয় বা কমছে?
হ্যাঁ, না না না, এখন দেওয়া হয় না।
এখন দেওয়া লাগে না আর।
আগে দেওয়া লাগতো, এখন লাগে না ভাই।
আগে হচ্ছে মনে করেন ঢাকা যাইতে হইলে মানে পথে কত জায়গায়
হ্যাঁ, পথে তো আগে মানে আমাদের মনে হয় পনেরো দুই হাজার টাকা এমনিতে যায় রাস্তায় চাঁদা দিতে দিতে।
রাস্তায় চাঁদা দিতে দিতে পুলিশকেও দিতে হতো, সবাইকেই দেওয়া লাগতো।
হ্যাঁ, সবাইকে।
মানে ঢাকা যেতে হলে আপনার এই পঞ্চগড়ের থেকে প্রায় দুই হাজার তিন হাজার টাকা জাস্ট রোডে চাঁদাই দিতে হতো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন মোটামুটি ভালো, কোনো চাঁদা মানে দেয়া লাগে না, দশ টাকাও লাগে না, যাই হোক ভালো।
এখন মোটামুটি অনেক ভালো, দশ টাকা লাগে না।
আর একটু সামনে হচ্ছে আপনার হেল্পার আছে, উনি হচ্ছে উঠবে ভাই, আর হেল্পার হচ্ছে মানে উনিও ড্রাইভার, উনিও ড্রাইভার, একসাথে হচ্ছে তারা মানে বিরতি নিয়ে নিয়ে যাত্রা করবে।
হ্যাঁ, উনিও ড্রাইভার ড্রাইভার। হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার পথে আবার হচ্ছে আপনার এই মালগুলা আপনার যমুনা সেতুতে হচ্ছে মাল নামাবেন, নামায় হচ্ছে অন্য গাড়ি থেকে, মানে যেহেতু সেতুতে হচ্ছে পুরা এত ওয়েটের গাড়ি হচ্ছে পার হতে দিবে না, ওখান থেকে ছোট গাড়িতে মাল নিয়ে আবার যমুনা সেতু পার হয়ে ওখান থেকে আবার এই ট্রাকে মাল উঠাবে, উঠায় আবার রওনা দিবে।
অন্য গাড়ি, হ্যাঁ লোকাল গাড়ি, লোকাল গাড়ি।
এখানে একটা বিশাল কস্টিং আছে, প্রায় দশ হাজার টাকার মতো ওখানে খরচ হবে আপ ডাউন করতে।
হ্যাঁ
আমরা যে মনে করি যে হচ্ছে মানে বিশাল লাভ ট্রাকে, আসলে বিষয়টা এমন না।
না না না,
যেমন এখানে তেলের খরচই আছে বিশ হাজার টাকার মতো, বিশ হাজার টাকার উপর তেল খরচই আসে শুধু।
হ্যাঁ উপরে যাবে দুই হাজার উপরে।
তাছাড়া এবং রাস্তায় বিভিন্ন জায়গায় তাদের খাওয়া দাওয়া, অন্য অন্য আনুষঙ্গিক খরচ আছে, মহাজনের খরচ আছে। এইভাবেই চলতেছে জীবন। হ্যাঁ,
হ্যাঁ
ভাইয়ের ভিডিও কিন্তু ইউটিউবে যাবে, মোটা আমি ইউটিউবে মোটামুটি ভিডিও টিডিও ছাড়ি।
হ্যাঁ বুঝতে পারছি।
তো যাই হোক, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।